বাসে বেশি, তাকে কষ্ট দেয় বেশি। যাকে রব ভালোবাসতে চায় বেশি, মুসিবতে ফেলে বেশি। আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন? তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন? তুমি ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণাটা কেন হবে? তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে? তুমি না রাজ্জাক, তুমি তো সবকিছু রিজিক দাতা, তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা, কেন আমার তৃষ্ণার যন্ত্রণা? রব্বে করিম বলে, আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক, আমি চাই তো তোরে জান্নাতের ফল খাওয়াতে। এবার বলেন, ধৈর্য কখন ধরে? বিপদ যখন আসে। ধৈর্য কখন ধরে? বিপদ কখন আসে? কষ্ট যখন আসে। কষ্টের পরেই বিপদ, বিপদের পরেই ধৈর্য। জীবন যেহেতু আছে দুঃখ কষ্ট থাকবে, জীবন যেহেতু আছে যন্ত্রণা থাকবেই, জীবন যেহেতু আছে বিপদ আপদ তো লেগেই থাকবে, জীবন যেহেতু আছে আপনার কষ্ট যন্ত্রণা থাকবে। কারণ এই জীবনটা দুনিয়ার, আর এটা দুনিয়া, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়। আরে মুসলমানদের সুখের জায়গা তো দুনিয়া নয়, জান্নাত।